আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কুলফে শাকের একটা রেসিপি। যাদের শরীরে রক্তের পরিমাণ কম আছে এই শাকটা নিয়ম করে খেলে উপকৃত হয় শুনেছি। তবে নর্মালি এই শাকটা সবাই রান্না করে খায়, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা এর আগে তোমাদের পদ্ধতিতে রান্না করেছো, এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে। শাকটাকে প্রথমে বেছে নিয়েছি, মানে শাকের মধ্যে যে ঘাস আজে বাজে পাতাগুলো থাকে সেগুলো বাদ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার শাকগুলো মিডিয়াম সাইজ করে একটু কেটে নিচ্ছি। খুব বেশি বড় বা খুব বেশি ছোট রাখছি না, মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে কেটে নিচ্ছি। এই শাকটা যখন তোমরা কিনবে খেয়াল রাখবে না পাতাগুলো যেন নরম হয়, তবেই কিন্তু এই শাকের টেস্টটা ভালো পাবে। পাতাগুলো যদি শক্ত হয় সেক্ষেত্রে সেদ্ধও ঠিক মতো হবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এই শাকটা অনেক নরম, আর আমি একদম ডগার পাতাগুলোই নিয়েছিলাম বলে এর টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। এই শাকটা তোমরা কখনো খেয়েছো কিনা বা কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে এই শাকটা কুলফে শাক নামেই পরিচিত। তো শাকগুলোকে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ জল হালকা গরম করে নিয়ে শাকটা আবার খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো শাকটা ধোয়ার সময় একটা কাঁটা আমার হাতে লাগলো, তাই মনে পড়ে গেল এই শাকের পাতার মাঝে মাঝে বেশ বড় বড়ই কাঁটা থাকে। শাকটা বাছার সময় ভালোভাবে দেখে নেবে। এই শাকটা অনেক নরম হওয়ার জন্য বাছার সময় কাঁটা দেখতে পেলাম না, কোনোভাবে একটা রয়ে গেছে, সেটাই তোমাদের দেখালাম। এবার একটা কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ওর মধ্যে 1 চামচ পরিমাণ কালো জিরে, একটা কুচি করা পেঁয়াজ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, এইগুলো দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেব। এবার একটা বাটির মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো সামান্য জলে গুলিয়ে অ্যাড করলাম। এখানে 2 থেকে 2.5 চামচ পরিমাণ তেল দিয়েছি, কারণ শাকের মধ্যে তেল বেশি ভালো লাগে না আমার। তোমরা চাইলে আরও একটু তেল অ্যাড করতে পারো। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে আরও 2 মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা লম্বা একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এই আলুটা ছোট ছোট ডুমো করে স্কোয়ার শেপেও কেটে নিতে পারো, সেটাও ভালো লাগে। তো আলুটা 2 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর সামান্য পরিমাণ জল অ্যাড করে নেড়ে চেড়ে যখন খুব ভালোভাবে ফুটে উঠবে ওই সময় অ্যাড করছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। চিংড়ি মাছের সাইজটা একটু বড় ছিল বলে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ততক্ষণই নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না জলটা শুকিয়ে যায় আর চিংড়ি মাছ আলুটা খুব ভালোভাবে কষানোও হয়ে যাবে। জলটা যখন শুকিয়ে যাবে ওই সময় কেটে রাখা শাক আর বেগুন দিয়ে কভার করে মিডিয়াম হিটে রাখবো। 3 থেকে 4 মিনিট পর কভারটা সরিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই সময় শাক থেকে অনেকটাই জল বাড়িয়ে যাবে আর শাকটা 70% সেদ্ধ হয়ে যাবে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো চিংড়ি মাছটা কষার সময় সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছিলাম। এবার শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরই টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করব।
শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর পরিমাণটা বোঝা যায়, লবণটাও ঠিক পরিমাণে যায়। এই শাক রান্নাতে এক্সট্রা কোনো রকম জল লাগবে না, এই শাকের জলেই শাকটা রান্না হবে। এতে টেস্টটাও অনেক ভালো আসবে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কভার করে আরও 2 মিনিট রাখবো। 2 মিনিট পর কভারটা সরিয়ে শাক আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় মিডিয়াম হিটে জাস্ট নাড়িয়ে চাড়িয়ে নেব। ততক্ষণই নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। মানে জলটা শুকিয়ে শাকটা মাখো মাখো হয়ে যাবে, ওই সময় গ্যাসটা অফ করব। দেখতে কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই দেখে তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। ট্রাস্ট মি, খেতে অসাধারণ হয়েছিল। বাড়িতে একবার হলেও এই পদ্ধতিতে ট্রাই করতে পারো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে।